মাত্র দুটি লবঙ্গ দিয়ে শক্তিশালী বশীকরণ টোটকা। আপনার ভালোবাসার মানুষকে দিন দিন আপনার থেকে দূরে সরে যাচ্ছে। যে মানুষটি সবসময় আপনার জন্য পাগল ছিল, আজ সে আপনার ফোন পর্যন্ত ধরে না। স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি এসে সংসার ভাঙার চেষ্টা করছে। যদি তাই হয় তবে আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। আজ আমি আপনাদের প্রাচীন কামরূপ কামাখ্যা কিতাব থেকে এমন একটি শক্তিশালী বশীকরণ টোটকা শেখাবো, যা প্রয়োগ করলে পাথরের মতো কঠোর মনও গলে জল হয়ে যাবে। সে আপনার গোলাম হতে বাধ্য হবে। ভিডিওটি এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল হলেও এই কাজটা কিন্তু আর হবে না। তো যাই হোক, নমস্কার। আপনাদেরকে একটা বিষয় বলি, আমার যে ইউটিউব চ্যানেলটা, এটা যারা দেখতেছেন তন্ত্রমন্ত্র সম্পর্কিত একটা ইউটিউব চ্যানেল। তো আপনাদের এখানে তন্ত্রমন্ত্র এবং কবিরাজি চিকিৎসার মাধ্যমে আপনাদের জীবনের জটিল সমস্যার সমাধান দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীকালে ভিডিওগুলো মিস না হয়। তো এই শক্তিশালী বশীকরণ ক্রিয়াটি করার জন্য খুব বেশি কিছু লাগবে না, আপনার প্রয়োজন হবে মাত্র দুটি লবঙ্গ। তো যে লবঙ্গ দুটির দেখেন এখানে পূর্ণাঙ্গ লবঙ্গ, তো এখানে এগুলো যাতে ভাঙা না থাকে এবং উপরের এই ফুলটা যাতে না ভাঙা থাকে, এরকম ফুলওয়ালা দুটি লবঙ্গ দরকার। তো এরকম ফুলওয়ালা নতুন দুটি আপনারা লবঙ্গ নিয়ে নেবেন, তো নিখুঁত লবঙ্গ। তো খেয়াল রাখবেন লবঙ্গের ফুল যেন ভাঙা না থাকে, আমি বারবার বললাম। তার কারণ সামান্য যদি ভাঙা থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার কাজে দিবে না, আপনি ভালো করে খেয়াল করে নেবেন। এবং তার পাশাপাশি লাল সুতা নেবেন। দেখেন আমি লাল সুতা নিছি, তো লাল সুতা নেবেন। তো লাল সুতা নিয়ে এই কাজটি আপনাকে করতে হবে শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার রাতে, রাত বারোটার পর যখন সবাই ঘুমিয়ে পড়বে এই কাজটি সেই সময় করবেন। মনে রাখবেন কাজটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে এবং কোনো প্রশ্ন না করে যে কি করিস, এই কি করিস। তো প্রথমে শুদ্ধ বস্ত্রে বিছানায় বা মাটিতে উত্তর দিকে মুখ করে বসুন। তো অবশ্যই উঁচু করে নিয়ে শুদ্ধ বস্ত্র হয়ে নেবেন। এবার লবঙ্গ দুটি আপনার ডান হাতের মুঠোয় নিন। তো এরকম ভাবে লবঙ্গ দুটি আপনার ডান হাতের মুঠোয় নেবেন। তো মুঠোয় নিয়ে আপনি কি করবেন, চোখ বন্ধ করে যাকে বশ করতে চান, হ্যাঁ, তার মুখটি দুই মিনিটের জন্য মনে মনে করুন বা কল্পনা করুন। তো আমি যাকে বশ করব তার কথাটা আমি মনে করতেছি, আপনারা ওইভাবে মনে করে নিন। এমন ভাবে ভাবুন যেন সে আপনার সামনে দাঁড়িয়ে আছে, এমন ভাবে আপনারা ভালো এটা কল্পনা করে নিন। এবার চোখ বন্ধ রাখা অবস্থাতেই এই শক্তিশালী মন্ত্রটি একুশ বার পাঠ করুন। মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিতেছি, ওম নমো কামদেবাই অমুকস্য অমুকস্য। অমুকস্যর পরে আপনারা কি করবেন, মানে অমুকস্য জায়গাটায় ওই ব্যক্তির নামটা বলে নেবেন। অমুকস্য হৃদয়ম মম বশ্য কুরুকুরু স্বাহা। ওম নমো কামদেব অমুকস্য হৃদয়ম মম বশ্যম কুরুকুরু স্বাহা। এই মন্ত্রটা আপনারা পাঠ করে নেবেন।
তো অবশ্যই বারবার বললাম যে যেখানে অমুক বলছে সেখানে যাকে বশ করবেন তার নামটা বলে নেবেন। একুশ বার মন্ত্র পড়া হয়ে গেলে লবঙ্গ দুটিতে ফু দিবেন। তো এইভাবে মুখটা খুলবেন, খুলে লবঙ্গ দুটিতে একসাথে ফু দিয়ে নেবেন। ফু দেওয়া নেওয়ার পরে কি করবেন, আপনাকে তারপর কাজ হচ্ছে এই যে লাল সুতাটা নিয়েছিলেন, সেই লাল সুতাটা দিয়ে কি করবেন, লবঙ্গ দুইটাকে বেঁধে নেবেন। আমি লাল সুতা দিয়ে লবঙ্গ দুইটাকে বেঁধে নিতেছি, আপনাদের দেখানোর জন্য আমি হালকা করে দেখায় দিলাম। এরকম ভাবে বেঁধে নেবেন। তো বেঁধে নেওয়ার পরে এটাকে কি করবেন, আপনার বালিশের নিচে রেখে দেবেন, দিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। তিন দিন পরে লবঙ্গটি যে কোনো প্রবাহিত জল বা যেমন নদী বলেন বা পুকুর বলেন বা যে কোনো নির্জন জায়গায় মাটির নিচে, এটা আপনার আপনার বাড়ির আশেপাশে হোক বা তার বাড়ির আশেপাশে হোক, এটাকে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে ওই ব্যক্তি এতটা পরিবর্তন হবে যে আপনার প্রতি আস্তে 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 তার দুর্বলতা কাজ করে আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন, তার সাথে আপনি কোনো যোগাযোগ করবেন না। এক কথায় মনে রাখবেন, এই তন্ত্রমন্ত্রের বিশ্বাস হলো আসল শক্তি। মনের বিশ্বাস নিয়ে কেবল কোনো একটা সামান্য পরিমাণে এই কাজটা যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন যে এটা শক্তিশালী প্রয়োগটা আপনি নিজেই দেখতে পারবেন, এটা ফলাফলটা। তো এটা যে কোনো যাদের সংসার ভেঙে যাইতেছে, তো এটা মধ্যে দেখা গেছে যে অত্যন্ত কার্যকরী। তবে কেউ কারোর সংসার ভাঙার জন্য করবেন না, ব্যবহার করবেন, এটা আমি বারবার বলতেছি, পাপ হবে। বন্ধুরা, এই টোটকাটাই সমস্যার জন্য, সাধারণ সমস্যার জন্য ছিল, কিন্তু আপনাদের সমস্যা যদি পুরনো হয়ে থাকে বা কেউ যদি আপনার জাদুটনা করে থাকে, তবে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে মনে রাখবেন যে অনেক সময় অনেক তান্ত্রিক দেয় অনেকে কবিরাজি করে থাকে, অনেক বাধা থাকে, সমস্যা থাকে, কাটাতে পারেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজ দায়িত্ব নিয়ে আপনাদের এই কাজটা সমাধান করে দিব। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীকালে আরো আকর্ষণীয় ভিডিও পেতে। তো এখানে আমি যেভাবে বলছি ঠিক এরকম ভাবে বাদ দেন, মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।